আল্লামা ইবনে শিরিন তিনি কি বলছেন ইবনে শিরিন কাজ সম্পর্কে একটি স্বপ্নকে অস্থায়ী সমস্যার ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করেছেন যা দীর্ঘস্থায়ী হবে না এবং একটি পাত্র হিসেবে ব্যাখ্যা করা হলে কাজকে কম ক্ষতিকারক বলে মনে করেন এটি ইঙ্গিত আছে যে কাজ মহিলাদের সাথে জড়িত স্বপ্নে গ্লাস বহন করা অহংকার নির্দেশ করে কাজের বাসন একটি স্ত্রী বা দাসীকে প্রতীকী করে এবং ইতিবাচক বা নেতিবাচক যাই হোক না কেন এটি নির্দিষ্ট কারণে মহিলাদের সমাবেশকে প্রকাশ করতে পারে সেটির কিন্তু এখানে ইঙ্গিত করেছেন ইবনে শহীদ ব্যাখ্যা করেছেন যে স্বপ্নে গিলাসকে একজন মহিলা হিসেবে ব্যাখ্যা করা হয় সাদা কাজ ধর্ম এবং বিশ্বকে নির্দেশ করে বিশেষ যদি এটিকে স্বপ্ন নাম লেখা থাকে কাজ বহন করা এবং এটি ভাঙ্গা একটি ঘনিষ্ঠ মহিলা বিচ্ছেদ বা ক্ষতির ইঙ্গিত দেয় যখন ভাঙ্গা কাজ করতে এবং জীবিকা অর্জনের ইঙ্গিত দেয় আমরা সময় বলে থাকি আল্লাহ সব ভালো জানেন অর্থাৎ তারা কিন্তু ব্যাখ্যা দিয়েছেন পরবর্তীতে বলছেন যে আল্লাহ তাল্লাহ ভালো জানেন তো এটি কিন্তু আমাদের একশো বিশ্বাস করলে কিন্তু হবে না হতেও পারে নাও পারে আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ আল্লাহ ভালোটি দিনবে স্বপ্নে কাজ দেখা যদি স্বপ্নে প্রচুর পরিমাণে ভাঙ্গা কাজ দেখা যায় তবে এটি সমস্যা আর্থিক উন্নতি এবং সম্পদ বৃদ্ধির লক্ষণ হিসাবে ব্যক্ত করা হয় অন্যদিকে ভাঙা গ্লাস ফেলে দেওয়া অর্থ হারানোর আশঙ্কারই কিন্তু ইঙ্গিত ভাঙ্গা দাগযুক্ত কাজ সন্দেহজনক বা বিতর্কিত পরিস্থিতি এড়াতে প্রয়োজনীয়তা প্রকাশ করে সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন যখন একজন ব্যক্তি কাজ ভাঙার স্বপ্ন দেখেন তখন বলা হয় যে এটি তার ব্যক্তিগত সম্পর্কের ভবিষ্যৎ বা সমাজে তার অবস্থান সম্পর্কে কিছু প্রভাব বা এমন প্রত্যাশিত প্রতিফলিত হবে সেটির কিন্তু বলেছেন যখন একজন স্বপ্ন দেখেন যে তিনি ভাঙ্গা কাজ সংগ্রহ করেছেন এটি প্রচেষ্টা এবং ক্লান্তির একটি প্রকাশ করতে পারে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু দিয়েছেন যখন স্বপ্ন দেখেন যে একজন ব্যক্তি একটি গ্লাস খাচ্ছেন এটি অন্যের প্রতি অনার্য কর্মীর ইঙ্গিত দিতে পারে যদি এই কাজটি রক্তের চেহারা দ্বারা আনুষঙ্গিক হয় তবে এটি অবৈধ উপাদান লাভ প্রকাশ করতে পারে স্বপ্নে একটি গ্লাস খাওয়া পরে ভ্রমি হওয়ার ক্ষেত্রে এটি অর্থ ব্যয় করার ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা হয় যা স্বপ্ন দশটার অন্তর্গত নয় মুখ থেকে গিলাস উপসারণ একটি পাপ ও একটি গুরুতর ভুলের জন্য অনুতাপ নির্দেশ করে আছেন অনেক খারাপ কাজের ভিতরে আছেন সেটির কিন্তু ইঙ্গিত বহন করে স্বপ্নের ভিতরে গ্লাস খাইতে দেখলে কাজ খাইতে দেখলে স্বপ্নে গাছের শব্দ শোনার ব্যাখ্যা অর্থাৎ অনেকে আছে যে স্বপ্নের ভিতরে দেখেন গাছ ভেঙে যাচ্ছে গাছের একটি শব্দ শোনা যায় তাহলে কি হবে স্বপ্নের ভিতরে বাস্তবে না স্বপ্নে এই শব্দটি শোনা স্বপ্নদ্রষ্টার পরিবেশে উত্তেজনা এবং তন্দের উপস্থিতির প্রতীক হতে পারে অন্যদিকে কাজ ভেঙে যাওয়া অন্যদের দ্বারা বিশ্বাসঘাতকতা বা বিশ্বাসঘাতকতার অনুভূতি প্রকাশ করতে পারে কাচের পাত্র ভাঙা শিশুদের উপর হতে পারে এমন সমস্যা বা ক্ষতির নির্দেশ করতে পারে একটি কাচের বোতল ভাঙ্গার অন্তর্ভুক্ত এমন একটি শব্দের কথা চিন্তা করার সময় এটি বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা নির্দেশ করতে পারে এই ধ্বংসের কথা শুনে ভয়ের অনুভূতির জন্য এটিকে সংকট কাটিয়ে ওঠার এবং শত্রুতাকে বেরিয়ে আসার লক্ষণ হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে স্বপ্নে গিলাস কিনতে অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতরে দেখেন যে আপনি কাচের গিলাস কিনতেছেন কাচের কোনো বস্তু কাচের কোনো জিনিস কিনছেন তাহলে সেই স্বপ্নের কি হবে একটি স্বপ্নে প্রক্রিয়াটিকে একজনের জীবনে আসন্ন ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখা যায় যখন একজন ব্যক্তি এটি কেনার স্বপ্ন দেখে এটি তার জীবনে একটি নতুন পর্যায়ে প্রবেশে করার জন্য তার আকাঙ্ক্ষা তার আকাঙ্ক্ষা এবং তার প্রস্তুতিকে প্রতিফলিত করতে পারে যেমন বিবাহ অন্যদিকে কাচের জিনিসপত্র কেনার দৃষ্টিভঙ্গি ব্যক্তিগত এবং পারিবারিক উন্নয়নের একটি নতুন দিক গ্রন্থ নির্দেশ করে কারণ এটি একটি ফলপ্রসূ বৈবাহিক অংশীদারিত্ব পরিবারের নতুন সদস্যের সদস্যের আগমনের প্রতিশ্রুতি অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ অন্যদিকে একটি কাচের জব কেনা বন্ধুত্বপূর্ণ এবং কাউন্টার এবং প্রিয়জনের পূর্ণ মিলনকে বোঝায় তখন একটি কাচের ব্যায়াম কেনা আর্থিক সংস্থান পরিচালনায় প্রজ্ঞা এবং অর্থ সকল বিনিয়োগকে বোঝে অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনারা বুঝতে পারলেন যে শক্তির ভিতর কেউ যদি কাজ দেখে কাজ ভাঙতে দেখে কাচের কিলাস দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সব থেকে শেষে বলবো এই সমস্ত স্বপ্ন কিন্তু একশো পার্সেন্ট বিশ্বাস করলে হবে হতেও উপরে নাও পারে এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা ঘাটিয়ে যাবেন নাল্লার কাছে আশ্রয় চাইবেন তারপরেও যদি কিছু জানার থেকে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন জানানোর চেষ্টা করা হবে আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ মাহমুদিন আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল নহি আবার